আজকে কি এমন ঘটনা ঘটল যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দমি রাখতে হবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দাবি রাখতে হবে কার স্বার্থে ঘা লাগছে যারা তোষা মত করতে পারবে তারাই তো নেতা এখানে কি আছে শৃঙ্খলা আমি ঘরে ঢুকে যাওয়ার লোক না ছাব্বিশের ইলেকশনের আগে অনেক কিছু দেখতে পাবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমি কিভাবে দেখতে চাইলাম সেটা বড় কথা না অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যে পশ্চিম বাংলার আগামী দিনে তৃণমূলের ভবিষ্যৎ ছিল মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সামনে তুলে ধরেছে আপনি এই কথার জবাব নিন মমতা বন্দ্যোপাধ্যায় যখন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জয়েন্ট সেক্রেটারি করেছে তখন কি আমাদের মতো বা কল্যাণ বাবুদের মতো বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো কোনো সাপোর্টলি করেছেন না তিনি নিজে থেকে যোগ্য মনে করেছেন তাই তাকে জেনারেল সেক্রেটারি করেছেন আজকে কি এমন ঘটনা ঘটলো যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জমি রাখতে হবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দাবি রাখতে হবে কেন কার স্বার্থে গা লাগছে অনেক আগে থেকে বলেছি এখনো আমার স্ট্যান্ড ক্লিয়ার আগামী দিনে কে কোথায় থাকবে সময় আসলে বোঝা যাবে তা আপনি কি অভিষেক বৈরাজির সঙ্গে থাকবেন না দল পরিবর্তনের কোনো ভাবনা দল কোনো পরিবর্তন করব না দল যদি আমাকে বের করে দেয় তখন আমি নির্বাচনের বাইরে থাকবো না একটু আপনাকে বলতে বলে নির্দলেও দাঁড়িয়ে একশোবার মানে তো বলছি আমি দল কোনো পরিবর্তন করব না আমি কোনো দলকে বিশ্বাস করি না বললাম বন্দ্যোপাধ্যায় তুমি নিজে অনেক বেশি শক্তিশালী আর আমি কোনো কাউকে পেশা নিয়ে আক্রমণ করতে চাই না যে লোকদের পঞ্চাশ হাজার টাকা দিলে তার পক্ষে কথা বলানো যায় তো ওনাকেও দু লাখ টাকা দিলে আমার পক্ষে কথা বলানো যাবে যে তৃণমূল কংগ্রেসের হয় তা আজ কি কথা বললেন কারণ যে কথা আপনি বললেন তো দল নিশ্চিত আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেবে কি করবে না আমি তো ব্যবস্থা নে আর বলতে আমাকে সাসপেন্ড করে দেবে তো আমি তৃণমূলের বিধায়ক ছাড়া আমি কোন পজিশন আছি আমাকে তো প্রাথমিক মেম্বারশিপ আছে 2012 সালের 20শে নভেম্বর পার্থ চট্টোপাধ্যায় আমাকে একটা মেম্বারশিপ দিয়েছিল অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের মেম্বারশিপ সেই রশিদটা আমার কাছে আছে সেইটা থেকে বহিষ্কার করে দেবে সেটা তো কোনো কথা বলারই জায়গা নাই আপনারাই বলছেন যে কল্যাণ ব্যানার্জি বলেছে ববি হাকিম বলেছে আমাদের কথার কোনো গুরুত্ব নেই তো আমাদেরকে বিধানসভার সদস্য আমি বিধানসভার ভিতরে যদি ডেকোরিয়াম মেনটেন করে চলি তাহলে এখানে পরিষদীয় মন্ত্রী আমাকে সহজ করতে পারবে না আমাকে এখানে বিধানসভার চিফ এখানে কোন সকজ করতে পারবে না পারবে কি আপনারা বলুন আপনারা সাংবাদিক পারবে না আইনত আমি তো সেখানে কিছু বলি না বলছি না কিন্তু বাইরে আমার মুখ বন্ধ করা যাবে না যেহেতু তোমরা খাচ্ছ তোমরা লুটছো তোমাদের হাতে ঘা লাগবে হুমায়ুন কবির খায়ও না লুটে না বারো সালে আমাকে তৃণমূল কংগ্রেসে আসার পর যারা আমাকে গদ্দার বলেছিল যারা আমাকে বেইমান বলেছিল কংগ্রেস ছাড়ার জন্য তারা আজকে মুর্শিদাবাদ জেলায় মমতা হাত ধরেছে সালে ববি ববি হাকিমদের হাকিমদের তেল মেরে তাদের গুরুত্ব আছে মুর্শিদাবাদ জেলায় তার নাম অপূর্ব সরকার তার নাম আবু তাহির খান তার নাম খলিলুর রহমান খলিলুর রহমান একটা রাজনৈতিক লোক না সে পাকা ব্যবসাদার সে কি করে চার চারটে পোস্ট পায় সে হজ কমিটির চেয়ারম্যান হয়ে যায় সে ওয়াক বোর্ডের মেম্বার হয়ে যায় সে অন্য কিছুতে স্থান পেয়ে যায় সে জেলা সভাপতি হয়ে যায় সে এমপি হয়ে যায় যারা তোষা মুদ করতে পারবে তারাই তো নেতা এখানে কি আছে শৃঙ্খলার কিছুই নেই কিছু লোক চেষ্টা করছে মমতা বন্দ্যোপাধ্যায় তো তাকে স্বীকৃতি দিয়ে রেখেছে মমতা বন্দ্যোপাধ্যায় তো সংগঠনে তাকে নাম্বার টু বানিয়ে রেখেছে মমতা বন্দ্যোপাধ্যায় অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের চেয়ার মমতা বন্দ্যোপাধ্যায় তো নাম্বার টু করে রেখেছে জেনারেল সেক্রেটারি করে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার যে কম্বিনেশন তার যে যোগ্য উত্তরস্বরী সেটা তো প্রমাণিত কিন্তু এক শ্রেণীর লোকরা তাদের ক্ষমতা খর্ব হবে বলে এখন নেত্রীর কাছে গিয়ে রাত দিন প্যানের কাছে বলছে

সেই আবার কোঅর্ডিনেটার রয়েছে তো এটাই আমাদের দুর্ভাগ্য মুর্শিদাবাদ জেলার ভোটারদেরও দুর্ভাগ্য ভাবমূর্তি ফেরানোর জন্য আপনাদের দলের তরফ থেকে উদ্যোগ যে ভাবমূর্তি কি নষ্ট হয়ে গেছে বলে আপনি কি মনে করছেন না আমি দলের ভাবমূর্তি কোনো জায়গায় ক্ষুণ্ণ হয়নি বা নষ্ট হয়নি আমি বলছি কতিপ্রয় ব্যক্তি তাদের নিজেদের স্বার্থ বিঘ্নিত হবে বলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে নাম্বার বাড়ানোর জন্য এসব করছে তারা সময় আসলে নামতে চাইছে না কিন্তু আপনারা সাংবাদিকতা করেন আপনারা ওটা যথেষ্ট জ্ঞান রাখেন আপনারা জার্নালিস্টরা তো আমাদের গণতন্ত্রের একটা পাক। আমরা দলের তো আমাদের কোনো গুরুত্ব নাই হাকিম হাকিমরাই তো বলছে হুমায়ুন কবির কোন কে যে কথা বলা এখানে কল্যাণ বন্দ্যোপাধ্যায় তো বলছে যে হুমায়ুন কবির কে কথা বলা তাহলে আমার বিরুদ্ধে আমার কথা বলারই যখন জায়গা নাই দলেরই যখন কেউ নয় তাহলে তাকে আবার শৃঙ্খলা কমিটির কোন নোটিশ করার সুযোগ আছে বলে তো আমার জানা না তাহলে আপনি কি বলতে যারা রক্ষা কমিটি নিয়েই আপনি প্রশ্ন তুলছেন যারা নিশ্চয় কারণ আমাদের রক্ষা কমিটি কাদের জন্য যারা শৃঙ্খলার সাধনের মধ্যে যাদের রাখা হবে তারাই তো শৃঙ্খলার বাঁধনের যদি ইয়ে করে ভঙ্গ করে তাহলে তার বিরুদ্ধে স্টেপ নিতে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছে হুমায়ুন কবির কথা বলার কেউ নেই ববি হাকিম বলেছে হুমায়ুন কথার কোনো গুরুত্ব নেই তৃণমূলে থেকেও আপনার যথাযথ জায়গা দিয়ে দেওয়া হচ্ছে না আপনি কি করবেন তাহলে আমি এখন কিছু বলবো না দাদা ছাব্বিশের ইলেকশনের আগে অনেক কিছু দেখতে পাবেন আমি এইটুকু বলছি আমি দমাবার পাত্র নয় আমি ঘরে ঢুকে যাওয়ার লোক না আমি রাজনৈতিক এবং তৃণমূলে টিকে থাকার চেষ্টা করব অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নেতা মেনে এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে নেত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ও মানে আমিও মানে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের আশপাশে যারা স্বার্থনেসীরা বসে আছে তারা কতদিন টিকে থাকবে সেটা দেখতে